আমি আপনাদেরকে যেই সূরা বুরুজের থেকে একটা ঘটনা বলতেছিলাম, আজকে শেষ পর্ব ইনশাআল্লাহ শেষ করে দেবো, সেই দিকে যাচ্ছি।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
উত্তম চরিত্র ওখানে দরকার আছে, সেই জিনিসটাই এই জন্য বললাম, বোঝাই নিলাম। যুবককে মেরে ফেলতে চাইল কে? জালিম বাদশাহ। কি বাদশাহ? যিনি আল্লাহ দাবি করেছিল। কি দাবি করেছিল? সব বাদশাহ কিন্তু জালিম হয় না, হয় নাকি? আল্লাহওয়ালা বাদশাহ আছে, আছে না নাই? আছে। তো জালিম বাদশাহ ছিল যে নিজেকে কি দাবি করেছিল? আনা রাব্বুকুম, আমি তোমাদের প্রভু, এটা দাবি করেছিল। এক পর্যায়ে যুবককে যখন দুইটা মাধ্যম দিয়ে মেরে ফেলতে চাইল, পারল না। শেষ পর্যায়ে যুবক নিজে বলছেন, নিজে বলে দিচ্ছেন যে আমাকে এইভাবে মারতে পারবেন না। কিভাবে মারতে হবে? যুবক বলল, বিসমিল্লাহি হাযাল গোলাম, নির্দিষ্ট দিন লোকজনেরা আসবে, লোকজনের সামনে আমাকে শোয়াই দিবেন। শোয়াই দেওয়ার পরে আমার দিকে যখন ছুরি চালাইবেন অথবা তীর নিক্ষেপ করবেন, ওই সময় শুধু বলবেন বিসমিল্লাহি হাযাল গোলাম। বিসমিল্লাহ কার নাম? বলতে হবে সবার, কার নাম? যে কোনো ভালো কাজের প্রথমে বিসমিল্লাহ আছে না নাই? খাওয়ার প্রথমে যদি কেউ বিসমিল্লাহ না বলে তার সাথে কে খায়? তো ওই যুবক বলছেন, বাদশাহ আপনি শুধু নাম নেবেন, এই দোয়াটুক পড়বেন, পড়ে আমার দিকে তীর নিক্ষেপ করবেন অথবা ছুরি চালাইয়ে দিবেন, দেখবেন আমি মারা যাব, আপনার কাজ সফল হয়ে যাবে। অর্থাৎ আমাকে যে মারতে চাচ্ছেন আপনি এই কাজ থেকে কি হবে, সফলতা অর্জন করবেন। অর্থাৎ আমাকে মেরে ফেলতে পারলে আপনি মনে করছেন কি নাকি ভালো হবে না খারাপ হবে ওটা জানে কে, কিন্তু রাজা মনে করছে কে মেরে ফেললে আমার পথ ক্লিয়ার। দেখবেন এখনো জালিম সরকার বা জালিম বাদশাহ পৃথিবীতে যারা আছে তারা কিন্তু এই পথ বেছে নেয়, নেয় কি নেয় না? যে এই লোকগুলোকে মেরে ফেললে, এই লোকগুলোকে দুনিয়ার থেকে সরাই দিতে পারলে আমার পথ ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু দেখে যে না, মারছে ওর থেকে আরো ভালো তৈরি হচ্ছে, এরকম আছে না নাই? পৃথিবীতে আছে না? আছে।
তো যুবক যখন শিখিয়ে দিল, রাজা তার রাষ্ট্রের মধ্যে ঘোষণা করে দিল, আমাকে যে আল্লাহ হিসেবে মানে না, ওই যুবকটাকে অমুক দিন অমুক সময়ে অমুক মাঠের মধ্যে মেরে ফেলা হবে। এখন রাজা যদি একটা ঘোষণা দেয়, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলে লালন শাহর মাঠে আমি এক তারিখে আসব, লোকজন বেশি হবে না কম হবে? অনেকে দেখার জন্য যাবে যে একটু প্রধানমন্ত্রীর চেহারাটা দেখে আসি, ঠিক না ঠিক? এরকম যখন রাজা ঘোষণা দিয়ে দিল, লোকজন তো সব একটা বিশাল আকৃষ্ট হয়ে থাকলো, অমুক দিন অমুক জায়গায় মারা হবে কাকে? রাজার বিরুদ্ধে যে গিয়েছে, বাদশার বিরুদ্ধে যে যুবক গিয়েছে, একা একদিকে, পুরা সব আর একদিকে, কিন্তু বাদশা মারতে পারলো না। মারার নিয়মটাও বলে দিলেন যুবক স্বয়ং নিজে, ঠিক কিনা? বাস দিনের দিন মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো। একদম কওমের লোক এসে চতুর্দিকে ভর্তি হয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে, লোকে একেবারে ভরপুর হয়ে গেছে মাঠ, সব তাকিয়ে আছে যুবককে মারবে। কাকে মারবে? যুবককে মারবে। কিন্তু যুবক শিখিয়েছে আমাকে মারতে হলে কি বলে ছাড়তে হবে? বলেন না, কি বলে? কার নাম? ওই রাজার নাম না আমার আল্লাহর নাম? আল্লাহর নাম। রাজা তো বুঝতে পারে নাই। অর্থাৎ আল্লাহ জালিমদেরকে কোন রাস্তা দিয়ে ধ্বংস করবে, ওরা সব রাস্তা বন্ধ করতে পারে, বাট যেই রাস্তা দিয়ে আল্লাহ ওদেরকে ধ্বংস করবে ওই রাস্তা বন্ধ করতে পারে না। তার প্রমাণ হচ্ছে এটা, বিসমিল্লাহি হাজাল গোলাম বলে যে তীর নিক্ষেপ করলে কি হবে না হবে, এর ভবিষ্যৎ চিন্তা বাদশা করে দেখে নাই। ভবিষ্যৎ জানে কে? কোনো মানুষ যদি বলে আমি ভবিষ্যৎ বলে দিতে পারবো, মনে করবেন ও শয়তান। ওকে, ভবিষ্যৎ বলার ক্ষমতা আমাদের না। বাদশাহ যুবককে মারার জন্য যখন তীর তাক করলেন, তীর নিক্ষেপ করবেন, বাদশাহ উচ্চ স্বরে বলছেন বিসমিল্লাহি হাযাল গোলাম। বলেন আল্লাহু আকবার। কার নাম নিলেন? আল্লাহর গোলাম। যে নাম শিখিয়ে দিয়েছেন ওই নাম নিয়ে যখন তীর নিক্ষেপ করেছেন, যুবকের পিছন দিক থেকে ভেদ করে সামনের দিক থেকে বাইরে চলে গেল। যুবক মাটিতে পড়ে গেলেন। যুবক আল্লাহকে বললেন, আল্লাহ আমার জীবন দিলাম তোমার জন্য। কার জন্য? আল্লাহর জন্য। যারা জীবন দেয় তারা কি আসলে মরে না জীবিত?
আল্লাহ সেই কথাই বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার জন্য আমার রাস্তায় জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলো না। কবি কত সুন্দর করে আমাদেরকে জানায় দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং ওরা জীবিত, ওরা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে পাখির বেশে উড়িয়া বেড়ায়। আল্লাহ তাদেরকে জান্নাতের সমস্ত জায়গায় যাওয়ার পারমিশন দিয়ে দেয়। যুবক আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ যেটা ভালো হয় করে দিও। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। যারা ওই কওমের লোকজন দেখতে এসেছিল, লোকজনেরা দেখলো রাজা যেই যুবকটাকে মারতে চাইলো, ওই যুবককে মারার সময় তো রাজা নিজের নাম নিলেন না, নিলেন কার নাম? আরো জোরে বলেন কার নাম? আল্লাহর নাম যখন নিয়ে তীর নিক্ষেপ করলো যুবকেরা, যুবক যে মারা গেল, যারা দর্শকেরা এসেছিল তারা সবাই ভাবলো তাহলে রাজা হলো ভণ্ড। কে রাজা ভণ্ড? যুবক যার উপরে ঈমান নিয়ে এসেছে তিনি হলেন সঠিক কণ্ঠে কেনা। যারা দর্শক এসেছিল দেখার জন্য তারা সবাই এক বাক্যে ঈমান নিয়ে আসলো কার উপরে? তারা বলছে আমানতু বিল্লাহ। কার উপর ঈমান নিয়ে আসলো? লোকজন যত এসেছিল সব যখন দর্শকরা ঈমান আল্লাহর উপরে নিয়ে আসলো, এবার বলেন আসলে রাজার পক্ষে ঘটনা গেল না বিপক্ষে চলে গেল? দেখলো একটা যুবককে মেরে ফেললে পথ খালাস করে ফেলবো, কিন্তু এখন দেখা গেল একজন যুবকের কারণে আরো শত শত মানুষ আল্লাহর দলে চলে আসলো, ঠিক কিনা? মানুষেরা যখন আল্লাহকে মেনে নিল, বলছে আমরা তোমাকে আর আল্লাহ হিসেবে মানি, কাকে মানি? এবার রাজা বলছে শোন, তোমরা কি এর পরিণাম জানো?
জানো,
আমাকে আল্লাহ হিসেবে না মানলে তোমরা যদি ওই যুবকের আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নাও, তোমাদের পরিণতি কি হবে জানো?
জানো
লোকজন বলছে যা হয় হবে, নিজের জীবন নেওয়ার উপরে তো আর কিছু নিতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের ইমান তো এটাই, সব ত্যাগ হয়ে যাবে, জীবন দিয়ে দেবে, কিন্তু আল্লাহর উপর থেকে ইমান যাবে? ইমান কখনো সে ফিরাইয়ে নিয়ে আসবে না, ঠিক কি না? আমরাও আল্লাহর উপরে এমন ইমান রাখতে পারবো তো? আল্লাহ কবুল করে বলেন আমিন। এবার রাজা বললেন, শোনো, তোমাদের সবাইকে মেরে ফেলবো, ফেলেন, কোনো সমস্যা নাই। এবার রাজা তার গুন্ডা বাহিনী, তার দলবল যারা ছিল তাদেরকে বলল, রাস্তার পাশে বড় বড় গর্ত খোঁড়ো। বলেন নাউজুবিল্লাহ। কি খোঁড়ো? বড় বড় গর্ত খোঁড়ো। গর্ত খোঁড়া হলো। খোঁড়ার পর এবার গর্তের ভিতরে রাজা বলল, আগুন জ্বালানোর ব্যবস্থা করো। কি জ্বালানো? গর্তের মধ্যে আগুন জ্বালানোর ব্যবস্থা করো। আগুন জ্বালানো হলো। এবার লোকজন যারা ঈমান নিয়ে এসেছিল তাদেরকে ধরে ধরে সব জীবিত আগুনের গর্তের মধ্যে ফেলা হলো। বলেন নাউজুবিল্লাহ। ফেলালে কি বাঁচবে? আমি ঘটনা সামারাইজ করে দিচ্ছি, যেহেতু সময় কম। তো এইভাবে যখন সব ইমানদারকে ধরে ধরে আগুনের গর্তের মধ্যে ফেলছে, একে একে সব জীবন চলে যাচ্ছে। আসলে আগুনের গর্তের ভিতরে ফেলতে দেখা যাচ্ছে, আসলে ওইটাকে আল্লাহ জান্নাতের বাগিচায় পরিণত করে দিয়েছে, ঠিক কিনা? এক পর্যায়ে at the last time, finishing time, একজন মাকে ধরে নিয়ে আসা হলো। কাকে ধরে নিয়ে আসা হলো? মাকে ধরে নিয়ে আসা হলো। মায়ের কোলেতে একটা ছোট্ট শিশু আছে। কি আছে? মায়ের কোলে একটা ছোট্ট শিশু আছে। ধরে নিয়ে আসা হলো মাকে। মাকে ধরে নিয়ে এসে এবার মায়ের কোলের থেকে দুধের শিশুকে টান মেরে নেওয়া হলো। নিয়ে আগুনের গর্তের কাছে ধরা হচ্ছে আর বলা হচ্ছে, শোনো, তুমি এখনো যদি you come back to me, যদি আমার দিকে তুমি ফিরে আসো, আমাকে আল্লাহ হিসেবে মানো, তাহলে তোমাকেও বাঁচাইয়ে দেওয়া হবে, তোমার এই ছোট্ট বেবিকেও বাঁচিয়ে দেওয়া হবে। তুমি কি বলতে চাও? মাদের ভালোবাসা সন্তানের উপরে বেশি না কম? কথা কন, বেশি না কম? যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, তারা বুঝতে পারবেন সন্তানের প্রতি ভালোবাসাটা কেমন, ঠিক না ঠিক? তো মা জননী দুধের বাচ্চা আগুনের মধ্যে ফেলা হবে, ফেল ফেল নয়নে তাকাই আছে, আমার বাচ্চা তো চলে যাবে, জালিম তো আমার বাচ্চাটাকে শেষ করে দিবে। মা বাচ্চার দিকে তাকাচ্ছে একবার, আগুনের দিকে তাকাচ্ছে একবার, জালিমদের দিকে তাকাচ্ছে আর একবার। কি করতে যাচ্ছে আমার নিষ্পাপ শিশুকে? যারা দুধের বাচ্চা তাদের কোনো পাপ আছে কি? না।
এমন সময় আল্লাহ রব্বুল আলামিন দুধের শিশুর মুখ দিয়ে জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়ে দিলেন। ছোট্ট দুধের শিশু জালিমরা ধরে রেখেছে হাতের উপরে। ছোট্ট শিশু মায়ের দিকে তাকাইয়া ফেল ফেল নজরে মিসকে হাসি দিয়ে মাকে বলে দিলেন, আম্মু তুমি চিন্তা করো না, তুমি চিন্তিত হও না, তুমি ইমানটাকে ফিরিয়ে নিয়ে এসো না, যার উপরে ইমান এনেছো তার উপরে স্থির থাকো। আম্মা তুমি চিন্তা করো না, আমাকে যে আগুনের মধ্যে ফেলতে যাচ্ছে এটা আগুন নয়, এটা আমি দেখতে পাই আল্লাহ আগুনটাকে আমাদের জন্য জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েছে। মা জননী বাচ্চার কথা শোনার সাথে সাথে সিদ্ধান্ত জানিয়ে দিলেন, আল্লাহ আমার ভাইয়েরা যেই রাস্তায় গেছে, অর্থাৎ কিছুক্ষণ আগেও যাদেরকে আগুনের মধ্যে দিয়ে মেরে ফেলা হয়েছে, আল্লাহ তোমার উপরে আমি ঈমান নিয়ে থাকলাম, আমার ছোট্ট শিশু দুধের বাচ্চা আগুনের মধ্যে হাজারো বার ফেললেও আমি তোমার উপরে ঈমান নিয়ে রাখবো। পৃথিবীতে পাঁচটা শিশু দুধের শিশু মায়ের কোলে দুধ পান করা অবস্থায় কথা বলেছেন কয়জন? তার মধ্যে একজন হলো এই শিশু যাকে জালিম শাসক আগুনের গর্তের মধ্যে দিয়ে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এক পর্যায়ে শিশুটাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। মা জননী নিজের চোখে দেখেছেন নিজের দুধের শিশুকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হচ্ছে। মা জননী নিজেকে আর ঠিক রাখতে পারে না, নিজের চোখের পানি ছেড়ে দেয় আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি দেখে রাখো, তোমার জন্য আমার দুধের শিশুটা পর্যন্ত দান করে দিয়েছি। এর নাম হলো মার সন্তানের ভালোবাসা, ঠিক কিনা?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।